মধুখালীতে জমকালো আয়োজনে নিউ জননী স্পেশালাইজড হসপিটালের শুভ উদ্বোধন। বিস্তারিত রিপোর্টে। ফরিদপুরের মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিপরীত পাশে এম এ আজিজ টাওয়ারে নিউ জননী স্পেশালাইজড হসপিটালের শুভ উদ্বোধন করা হয়েছে চব্বিশে মে দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল এগারোটায়। উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটার মোহাম্মদ নাইম শেখ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মুরাদুজ্জামান মুরাদ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মহসিন বিশ্বাস কালু, মহিলা ভাইস চেয়ারম্যান মুর্শিদা আক্তার মিনা, নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর জয়দেব কুমার সরকার, কাউন্সিলর মির্জা আব্বাস, এক দুই তিন নং ওয়ার্ডের কাউন্সিলর রেশমা আক্তার, সাত আট নয় নং ওয়ার্ডের কাউন্সিলর রেশমা আক্তার, মুক্তার হোসেন, সাবেক ছাত্রনেতা রাজীব হোসেন সহ প্রমুখ। অনুষ্ঠানের শুরুতেই বক্তব্য রাখেন নিউ জননী স্পেশালাইজড হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইমদাদ হোসেন।
আসি নাই, সেবা করার জন্য আসছি। পেট আছে, পরিবার আছে, যতটুকু নিড এতটুকু। আপনি নিশ্চিত থাকেন যে মধুখালীতে বিশেষ করে নিউ জননী স্পেশালিস্ট হসপিটাল এমন কোন কাজ, এমন কোনো কিছু করবে না যেটার জন্য ন্যূনতম আপনার কখনো সম্মানহানি হয়। কারণ যেহেতু আপনি আমার বড় ভাই, সম্মানহানি।
নিউ জননী স্পেশালাইজড হসপিটাল একটি অত্যাধুনিক ডিজিটাল ডায়াগনস্টিক ও হসপিটাল। এই হসপিটালের সেবাসমূহ হল প্যাথোলজি, আলট্রাসোনোগ্রাম, হরমোন পরীক্ষা, ডিজিটাল এক্স রে, ইকোকার্ডিওগ্রাম, হাঁপানি পরীক্ষা, ইসিজি, ইলেকট্রোলাইট, এছাড়াও বিদেশগামীদের মেডিকেল চেক আপ, বিশেষজ্ঞ ডাক্তার কনসালটেন্ট সেন্টার।
কাউন্সিলর রয়েছে, আমাদের সার্বিক সহযোগিতা থাকবে আপনাদের প্রতি, আমি এটা বলতে পারি। কখনো কিছু যদি কখনো প্রয়োজন হয় অন্তত পক্ষে এই মিনা আপাকে স্মরণ করবেন, আপনাদের পাশে থাকবে, আপনাদের ভালো মন্দ সুখ দুঃখ দেখার দায়িত্ব আজকের এই।
আমি বিশ্বাস করি যে তৃণমূলের যারা অসহায় দরিদ্র মানুষ যারা সেবা নেওয়ার জন্য ফরিদপুরে যায়, আমার বিশ্বাস যে ফরিদপুরে অন্তত পক্ষে আর যাওয়া লাগবে না। এই মধুখালীতেই স্বাস্থ্যসেবার অবশ্যই তারা অবস্থান, স্বাস্থ্যসেবার দিক দিয়ে ভালো একটা অবস্থানে থাকবে এবং ফরিদপুরে অনেকের যাওয়া লাগবে না, আমি বিশ্বাস করি। আজকে নিউ জননী স্পেশালিস্ট হসপিটালে আমি যারা এর সাথে জড়িত আছেন তাদেরকে অনুরোধ করে বলি, তৃণমূলের যারা অসহায় দরিদ্র মানুষ সেবার জন্য যদি আপনাদের কাছে আসে, আপনারা তাদের জন্য একটু ছাড় দেওয়ার ব্যবস্থা করবেন, অর্থনৈতিকভাবে একটু তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। বিশেষ করে যারা একেবারেই দরিদ্র মানুষ তাদের সেবাটা একটু আপনারা নিশ্চিত করবেন, প্রয়োজন বোধে কিছুটা ছাড় দিয়ে তাদেরকে ডাক্তার দেখানোর ব্যবস্থা করবেন। পাশাপাশি ভালো ভালো ডাক্তার এখানে এসে মানুষের সেবার মান উন্নয়নের জন্য আপনারা চেষ্টা করবেন, এটুকু আপনাদের প্রতি আমার আহ্বান।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।